একটি ট্যাঙ্কের পাঁচ ভাগের এক অংশ পানি দ্বারা পূর্ণ এবং ট্যাঙ্কটির পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ করতে আরও 20 লিটার পানির প্রয়োজন হয়। ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত, এই জিনিসটা বের করতে বলছে। আচ্ছা, এই জিনিসটা আমরা বোঝার আগে আমরা সর্বপ্রথম একটু জিনিসটা বুঝে আসি, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। ধরেন এখানে হচ্ছে এই হচ্ছে একটা ট্যাঙ্ক, ঠিক আছে, এই একটা ট্যাঙ্ক। তো এইটার মধ্যে যে জিনিসটা বলা আছে যে পাঁচ ভাগের এক অংশ, এখানে বলা আছে হচ্ছে আপনাদের কত, পাঁচ ভাগের এক অংশ পানি দ্বারা পূর্ণ করা আছে। তার মানে এই ট্যাঙ্কটা আমি পাঁচ ভাগ করে নিই, এক ভাগ, দুই ভাগ, তিন, চার, পাঁচ। ধরেন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ভাগ আমি করলাম। তো এখানে বলতেছে যে পাঁচ ভাগের এক অংশ পানি দ্বারা পূর্ণ। তাহলে এখানে আমি যদি এই অংশটুকু আমরা যদি ধরি পাঁচ ভাগের এক অংশ, অর্থাৎ এখানে হচ্ছে আপনার কত, পাঁচ ভাগের এক অংশ হচ্ছে পানি দ্বারা পূর্ণ করা আছে। তাহলে ট্যাঙ্কটির যদি পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ করতে, অর্থাৎ এখানে এতটুকু জায়গা কত, এতটুকু জায়গা যদি আপনি খেয়াল করেন তাহলে এতটুকু জায়গা হচ্ছে পাঁচ ভাগের এক অংশ। আর পাঁচ ভাগের তিন অংশ কতটুকু হবে, এই দেখেন এটা হচ্ছে পাঁচ ভাগের তিন অংশ, পাঁচ ভাগের তিন অংশ, অর্থাৎ পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ করতে আরও 20 লিটার পানির প্রয়োজন হয়। অর্থাৎ আপনি এখানে বিষয়টা হচ্ছে যে আমি যদি পাঁচ ভাগের তিন অংশ আরও পূর্ণ করতে চাই, অর্থাৎ এখানে তো হচ্ছে আপনার পাঁচ ভাগের এক অংশ পূর্ণ করা আছে, আর পাঁচ ভাগের তিন অংশ মানে হচ্ছে এই যে আরও যে দুই অংশ আছে এইটা পূর্ণ করতে আমার লাগবে হচ্ছে 20 লিটার, অর্থাৎ আমার এখানে লাগবে হচ্ছে 20 লিটার পানি লাগবে, 20 লিটার পানি লাগবে। তো এই অঙ্কগুলা আমরা চাইলে খুব দ্রুত করে ফেলতে পারি একটা টেকনিকের মাধ্যমে। কীরকম আমি একটু দেখাই আপনাদের, যে আমরা জানি ভগ্নাংশগুলাকে পার্সেন্টেজে প্রকাশ করার জন্য একটা টেকনিকে করা যায়। এটা হচ্ছে ধরেন এখানে হচ্ছে পাঁচ ভাগের এক অংশ, আপনি এখানে লিখলেন হচ্ছে পাঁচ ভাগের এক অংশ মানে কত পার্সেন্ট, আমরা এটা আগে বের করে নিব। দেখেন এমনি আমরা মুখে মুখে পারি, বাট আমি একটু দেখাই দিই যে পাঁচ ভাগের এক অংশ আছে, এটাকে আপনি কি করবেন 100% দ্বারা গুণ করবো। আমরা সর্বপ্রথম হচ্ছে 100% দ্বারা গুণ করব, গুণ করলে এটা হবে 20, অর্থাৎ এটা হচ্ছে 20%। তাহলে আপনার খুব চমৎকারভাবে দেখেন পাঁচ ভাগের এক ভাগ মানে হচ্ছে এখানে 20% পানি আছে, মানে জাস্ট এতটুকু পর্যন্ত খেয়াল করেন, এতটুকু হচ্ছে 20% পানি আছে, 20% পানি। এখন বলছে পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ করতে আপনার আরও 20 লিটার লাগে, তার মানে এই পাঁচ ভাগের তিন অংশ মানে কত, আমরা 100% গুণ করি, 100% গুণ করলে কত হবে, এখানে হচ্ছে 20, তিন বিশে 60, অর্থাৎ 60% হবে। এতটুকু জায়গা হচ্ছে 60%, 60%। তাহলে আপনারা খুব ভালো করে দেখেন 20% পানি আছে, 60% পানি ভরতে আরও আপনার 20 লিটার লাগে, তার মানে হচ্ছে এই 20 লিটার মানে হচ্ছে দেখেন এই টোটালটা 60%, তার মানে 60% থেকে আপনি 20% বাদ দিবেন, তাহলে কত হয়? 40%। এই 40% মানেই হচ্ছে, দেখেন এই জায়গাটা, এই 40% মানেই হচ্ছে 20 লিটার। তাহলে খুব সহজ, দেখেন আমি লিখে নিলাম হচ্ছে 40% সমান হচ্ছে 20 লিটার। তাহলে 1% সমান কত হবে? 1% সমান হবে 20 ডিভাইডেড বাই 40। তাহলে 100% সমান কত হবে? আমরা কি করে দিব? 20 ইন্টু 100, 100 ডিভাইডেড বাই হচ্ছে 40। তাহলে 20 দিয়ে 40কে 2, আর এটা দিয়ে কাটলে হচ্ছে 50। তার মানে হচ্ছে এই টোটালটাতে লাগবে 50 লিটার। আপনারা এই আইডিয়াটা বুঝতে পেরেছেন কিনা? যারা বুঝতে পেরেছেন একটু আমাকে জানাবেন যে আপনারা আইডিয়াটা বুঝছেন কিনা। যে আমি একটু ভিন্ন আঙ্গিকে দেখাচ্ছি যে আমরা পার্সেন্টেজের অঙ্ক দিয়ে আমরা কিভাবে এই অঙ্কগুলা গাইল করা যাবে, একটু আমাকে জানাবেন। আপনারা একটু কষ্ট করে আমাকে।